ফেরাউনের বিবি আসিয়া আলাইহিসসালামের মৃত্যু। একবার ফেরাউন গভীর রাতে বন্ধু হামানকে নিয়ে আসিয়া আলাইহিসসালামের বালাখানার দরজার সামনে দাঁড়িয়ে দেখে আসিয়া এক মনে মাওলা পাকের জিকির করছে আর তিনি কাঁদতেছেন। তখন হামান বলে, আমি শেষবারের মতো আপনাকে অনুরোধ করছি, জাহাপানাকে একবার খোদা বলে স্বীকার করে নিয়ে আপনার মহামূল্যবান জীবনটা রক্ষা করুন। আসিয়া বলল, সামান্য জীবন রক্ষার জন্য আমি মিথ্যাকে সত্য বলে মেনে নিতে পারবো না। আল্লাহ পাকের পবিত্রতা রক্ষার জন্য আমি সাতটি সন্তান বিসর্জন দিয়েছি, এখন এই তুচ্ছ প্রাণের জন্য কিসের মায়া? ফেরাউন বলল, আসিয়া, তুমি আমাকে একবার খোদা বলে স্বীকার করো, নইলে তোমাকে এই দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দিব। আসিয়া বলল, মানুষ কখনো খোদা হতে পারে না। অন্তরের অন্তঃস্থলে যে আল্লাহর মোহাব্বত আমি জায়গা দিয়েছি, ওই আল্লাহকে বাদ দিয়ে আমি আপনাকে আল্লাহ বলতে রাজি নই। আমার আল্লাহ পাক ভোরে এত বড় সূর্য পূর্ব দিক থেকে উদয় করে সন্ধ্যায় পশ্চিম দিকে অস্ত করে দেয়। তুমি পারলে সূর্যটাকে পশ্চিম দিক থেকে উদয় করে আর পূর্ব দিকে অস্ত করে দেখাও। এই কথা শুনে ফেরাউন হামানকে বলল, মন্ত্রী সাহেব, আমি আর এই অবাধ্য নারীর কোনো কথাই সহ্য করতে পারছি না। আপনি একটা পেষণ যন্ত্র নিয়ে আসুন। একটি মজবুত পেষণ যন্ত্র আনা হলো। আসিয়া দুই হাতে পেরাগ মারল, তারপরে একটা তক্তায় হাজার হাজার পেরাগ মেরে চিত করে দিল। পেরাগগুলো খাড়া হয়ে গেল। তার উপর আসিয়াকে শোয়ায় দিয়ে তাকে চারিদিক দিয়ে মারার হুকুম দিল। জল্লাদ চারিদিক দিয়ে পিটাতে লাগলো। আসিয়া শুধু আল্লাহ আল্লাহ জিকির করতে লাগলো। এবার আসিয়াকে পেষণ যন্ত্রের ভিতরে আবদ্ধ করে পেষণ যন্ত্র কষাতে লাগলো। নারীর কোমল দেহ, আসিয়ার দেহের মাংস ফেটে রক্ত পড়তে লাগলো। ফেরাউন বলল, একে আমি তিলে তিলে শেষ করব। জাল্লাদকে হুকুম করল আসিয়ার মাথা ছুরি চালাবার জন্য। জাল্লাদ যখন আসিয়ার মাথার ছুরি বসায়, তখন ফেরাউন আসিয়ার কানের কাছে গিয়ে বলে, আসিয়া, তুমি আমার প্রথম স্ত্রী, তোমাকে আমার রাজত্বের অর্ধেক দিয়ে দেব। তুমি গোপনে আমার কানে একবার খোদা বলো, তোমার খোদা যেন তা না শুনতে পারে। আসিয়া বলে, আল্লাহ পাক মায়ের পেটের সাতটা পর্দার নিচে সন্তানের রূহ পৌঁছান এবং সে কোন হালে আছেন তিনি দেখেন। আল্লাহ না দেখার না শোনার জায়গায় এই দুনিয়াতে নেই। ফেরাউন হুকুম দিল, হে জাল্লাদ, আসিয়ার মাথায় ছুরি লাগাও। জাল্লাদ ছুরি চালিয়ে দিল, ঝপঝপ করে রক্ত পড়তে লাগলো। তখন আসিয়ার ঠোঁট লড়তে লাগলো। আল্লাহ ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা আমার, আসিয়ার কি বলে শোনো। আসিয়া বলতে লাগলো, মাবুদ গো, আমাকে এমন একটা ঘর দাও, বাহির হবার সময় তোমায় যেন দেখি, ঘরে ঢোকার সময়ও তোমায় যেন দেখি। এই সময় আসমান কাঁদে, জমিন কাঁদে, কাঁদে ফেরেশতারা। আসিয়া বলে, আল্লাহ, তোমার জান্নাত চাই না, ইমান ভিক্ষা চাই। আমার আল্লাহ বলে, হে আসিয়া, সুসংবাদ শুনে নাও, তোমাকে আমার আশেপাশের জায়গা দেব। কঠোর যন্ত্রণায় ছটফট করতে করতে ক্ষীণকণ্ঠে উচ্চারণ করল, লা ইলাহা ইল্লাল্লাহ। তিনি শাহাদত বরণ করল। সুবহানাল্লাহ।